আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে প্রকৃতি এমন একটা জিনিস, আর দক্ষিণ কোরিয়া এখন এমন একটা সময় যাইতেছে, যেদিকে তাকাই সেদিকে তাকাইলেই চোখটা একেবারে জুড়ায় যায় মাশাল্লাহ। মানে দেখুন, এগুলা কিন্তু কোনো পরিচর্যা করা হয় নাই, মানে তিল পরিমাণও পরিচর্যা করা হয় নাই, তিল পরিমাণও না। কেউ যদি বলে যে তিল তো তাও একটু বড়, অর্থাৎ এটাকে কোনো পরিচর্যাই করা হয় নাই, একদম বনে জঙ্গলে মানে অপরিপক্ষিতভাবে মানে পইরা ছিল। এই শীতের মধ্যেই তো আপনার মনে করেন যে এই ডালাগুলি কীরকম ছিল, দাঁড়ান একটু দেখাই। এই যে এখানে একটা ডালা দেখতে পাইতেছেন না, এরকম মরা ডাল ছিল শুধু। আর এখন দেখেন সেই মরা ডালের মধ্যে কি যৌবন, ওরে বাবা রে বাবা, যৌবনে মনে হয় যেন একেবারে টকবক টকবক শুরু করে দিছে আপনার। তাই না, বাতাসে কেমন দোল খাইতেছে, কি লকলকা করতেছে। Wow, excellent excellent. হয়তো আপনারা বলবেন যে আমি কোনো পার্কে আসছি। না ভাই, আমি কোনো পার্কে আসি নাই। তাইলে আপনাদেরকে আমি একটু ঘুরাইয়া দেখাই। এই যে দেখেন রোড, আর ওই যে আমার বিএমডাব্লিউটা। আজকে বুধবার কাজ, আপনার বুধবার দিন চারটা পঞ্চাশ পর্যন্ত কাজ হয়, তো চারটা পঞ্চাশ পর্যন্ত কাজ করে এখন বাসায় যাওয়ার পথে আপনার মনে করেন যে এই চোখের সামনে এটা পড়লো, পইরা মানে আর কি, কি বলেন, ওই যে কথা আছে না, যার যেই স্বভাব আর কি, মানে ই করতে পারলাম না, নিজের আর বুঝাইতে পারলাম না, তাই একটু ক্যাপচার করলাম। এটা তো গেল মনে করেন আপনার এক জাতীয়। তারপরে ওই যে একটু ভিতরে দেখেন, ওরে বাবা রে বাবা, কি অবস্থা। তারপরে যদি আমি মনে করেন যে আপনাদেরকে আরও একটু সুন্দর করে দেখাইতে চাই, যদি আরও একটু ভিতরে যাই, তারপরে এই যে দেখেন ঘাসগুলি, ঘাসগুলির কি অবস্থা দেখেন, একেবারে মানে গরুয়ে যদি খাইতো তাহলে আপনার মনে করেন একেবারে শালসা দুধ বাইর হইতো গরু দিয়ে। এই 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 ঘাসগুলি যদি গরু খাওয়ান দিত। কিন্তু এখানে তো আপনার মনে করেন যে পথে ঘাটে গরু নাই, গরু দুই চারজনে যাও পালে ফার্মের মধ্যে। তারপরে দাঁড়ান আরে একটু বাগানে যাই, আবার বাগান তো না অবশ্য হয়, এই যে এরকমই বললাম না, এই যে দেখেন কি অবস্থা, ওয়াও, দেখছেন? হ্যাঁ, কোনো পরিচর্যা করা হয় নাই, কোনো যত্ন করা হয় নাই, মাশাল্লাহ মাশাল্লাহ, অপরূপ অপরূপ। দেখেন, wow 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 wow.
দেখছেন এই যে রুটের পাশে এই যে, যে, যে গাড়ি দেখছেন না, এই যে রুটের পাশে, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দরভাবে ফুইটা আছে। ওয়াও, দেখছেন? ওয়াও, পাথর, ওরকম মাটিও দেওয়া হয় নাই, হ্যাঁ পাথরের মধ্যেই দেখেন কিভাবে ফুল ফুটে আছে, দেখছেন? যত দূর যাবো এভাবে আছে। এত সুন্দর প্রকৃতি, মাশাআল্লাহ। এটা বলতেই হবে যে মানে আসলে আল্লাহর সৃষ্টি নিয়ে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমাগো অবাক হওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। যাক, ওয়াও, ওয়াও, ওয়াও। হুম। খাওয়ার জিনিস হইলে রে ভাই একেবারে এটির মাঝখানে একটা ডুব দিতাম, ডুব দিয়া তারপরে খাইতাম চাবাইয়া। যাই হোক, প্রকৃতি দেখলে আপনাদেরও ভালো লাগবে আশা করি, কারণ এসব জিনিস দেখলে চোখের জন্য আপনার মনে করেন ভালো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।